আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি সূর্যের হাসি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি মেডিকেল অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ২১ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২১ অক্টোবর ২০২৫ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম সূর্যের হাসি নেটওয়ার্ক। পদের নাম মেডিকেল অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মেডিসিন এবং সার্জারি স্নাতক, এমবিবিএস এবং বৈধ বিএমডিসি নিবন্ধন। অন্যান্য যোগ্যতা আছে মাতৃ ও শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতা কমপক্ষে ৩ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র ক্লিনিকে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থান। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে বছরের ২টি উৎসব বোনাস এবং সংস্থার নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আবেদনের শেষ সময় হয়েছে ২১ অক্টোবর ২০২৫। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।